স্পেনের একটি আদালতের নজিরবিহীন পদক্ষেপ এখন আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ এবং দেশটির বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিক তদন্ত শুরু করেছে দেশটির বিচার বিভাগ। তদন্তের কেন্দ্রবিন্দু একটি মানবিক ত্রাণ মিশন। জাহাজের নাম এমভি মাদলিন। গত ১ জুন আন্তর্জাতিক জলসীমায় অবস্থানরত এই জাহাজে ইসরায়েলি বাহিনী হামলা চালায়। অনবোর্ড ছিলেন ১২ জন আন্তর্জাতিক কর্মী। তাদের মধ্যে অন্যতম সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং ফিলিস্তিনি ফরাসি মানবাধিকার কর্মী রিমা হাসান। তাদের সবার উদ্দেশ্য ছিল গাজার ঘরবাড়িবিহীন মানুষদের সহায়তা পৌঁছে দেয়া। অভিযোগ অনুযায়ী এই অভিযানে ড্রোন ও টিয়ার গ্যাস ব্যবহার করে জাহাজে থাকা নিরস্ত্র কর্মীদের আটক করা হয়, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। এই মামলার পেছনে রয়েছে স্পেনের নাগরিক সের্হিও তোরিবিও এবং মানবাধিকার সংগঠন Committee for Solidarity with the Arab Cause. তারা স্পেনের আদালতে ইউনিভার্সাল জুরিসডিকশন আইনের আওতায় অভিযোগ আনেন। এই আইন অনুযায়ী আন্তর্জাতিক জলসীমায় সংগঠিত অপরাধ স্পেনের আদালতে বিচারযোগ্য। স্প্যানিশ ইউরোপিয়ান পার্লামেন্ট সদস্য জাউমে আসেন্স একে দায়মুক্তির বিরুদ্ধে একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, যখন রাষ্ট্র ব্যর্থ হয় তখন নাগরিক সমাজকেই এগিয়ে আসতে হয় ন্যায় বিচারের জন্য।
Tenemos cada uno.
তদন্তে স্প্যানিশ আদালত সরাসরি আন্তর্জাতিক ফৌজদারি আদালত অর্থাৎ আইসিসি এর সহযোগিতা চেয়েছে। এর মানে তদন্ত প্রক্রিয়া এগোলে নেতানিয়াহু কিংবা অভিযুক্ত অন্যান্য কর্মকর্তারা ইউরোপ সফরে গেলে গ্রেফতারি পরোয়ানার মুখোমুখি হতে পারেন। বিশ্লেষকরা বলেছেন, ইউরোপে এই তদন্ত শুরু হওয়া ইসরায়েলের জন্য কূটনৈতিকভাবে বড় ধাক্কা হতে পারে, বিশেষ করে যখন ইতোমধ্যেই গাজার যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বিক্ষোভ, বয়কট ও বিচারের দাবি জোরদার হচ্ছে। তবে এখন পর্যন্ত ইসরায়েল সরকার এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এই মামলা কেবল একটি জাহাজ আক্রমণের ঘটনা নয়, বরং এটি হতে পারে গাজায় চলমান সংঘাতের পেছনে দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি লড়াইয়ের সূচনা। এই নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে এখন একটি বড় প্রশ্ন, একটি রাষ্ট্রপ্রধান কি সত্যিই আন্তর্জাতিক আদালতে কাঠগড়ায় দাঁড়াতে পারেন, নাকি আবারও দায়মুক্তির সুযোগ নিয়ে রাজনীতি আইনের ঊর্ধ্বে থেকে যাবে? Kaniz Fatema Soma, desk news, Zero TV.